পঁচিশ বছর ধরে বেসরকারিভাবে হয়ে আসা এবছর সরকারি স্বীকৃতি পেল। মঙ্গলবার কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে চার দিনব্যাপী ছাব্বিশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনীর সূচনা হয়। উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। আরাধনার সাংস্কৃতিক সংস্থা ও তথ্য সংস্কৃতি দপ্তর উত্তর ত্রিপুরা জেলার যৌথ উদ্যোগে হচ্ছে এই মেলা। ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ছাব্বিশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। এদিন অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, জেলার সিএমও ডক্টর অরুণাভ চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য কাজল দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস সহ অন্যান্যরা। মেলায় শিশু শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সাংস্কৃতিক ক্রীড়া ক্ষেত্রে অনেক ছেলে মেয়ে ভারতবর্ষে ত্রিপুরার নাম তুলে ধরেছেন। রাজ্যে বেড়ে চলা বাল্য বিবাহ বন্ধে সচেতনতা বাড়ানোর উপরও জোর দেন তিনি।
সাংস্কৃতিক এবং খেলাধুলায় এখান থেকে ছেলেমেয়েরা বেরিয়ে আসবে এবং আমাদের বড়গুলির নাম উজ্জ্বল করবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। এবং এখানে আমাদের সরকারি আধিকারিকরা রয়েছেন, নিশ্চয়ই তারা আপনাদের এই চার দিন মেলা পরিচালনায় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সাহায্য করবেন, যেখানে যেটা প্রয়োজন হয় সেখানে তারা থাকবেন।